পরে আর তোমার কি মনে করো যে সুড়ু মাছের কাটা, সুড়ু মাছের কাটা না তো বেটা, এমন বড় বড় যে কই আছে, এটা তো কাটা হিসাব পাইছি না আমরা, এটা তো কাটা ফালাইছি না আমরা, মুয়ের ভিতরে দিছি শেষ, এনই finish.
你别笑。
ও মায়া।
হ্যাঁ ও মায় মাগো,
চাচা, আগে শুনলাম আপনারা বুঝি মাছ টাছ মারতেন, তে মাছ টাছের একটা গল্প শোনাই নামডারে।
মাছের গল্প তা, মাছের গল্প। আচ্ছা তোমার মনে করো যে একদিন বাজানে কইতাছে যে কিরে অনেকদিন ধরে মাছ টাছ ধরি না, তো লজায় আজকা বিল মাছ টাছ ধরি। আচ্ছা ঠিক আছে। পরে বাজানোর লগে মনে করে যে দুই পাপুতে বাড়ি ফাতারে দুইটা নৌকা লয়ে নামছি আর কি, ডেঙ্গি নৌকা। তো কতক্ষণ দশ পনেরো মিনিট ঘুরছি ঘুরছি পরে মনে করে একটা বল মাছ, পরে আমি গাই দিয়াম রাখিটারে ফাইলও ফালাইল।
আর
পরে এটা করতে করতে তো মনে করো যে একটা গাই দিছি, বলটা তো ছুটে গেছে গা।
বাইগান।
আর বলের ওজনটার কথা কি কইতামু, কম হলে তো তোমার মনে করো যে পঞ্চাশ ষাট কেজি তো হইবই।
ও মায়া মাগো,
হ্যাঁ ঘুমাই আমাকে। পরে আরেকটা গাই দিলাম, এটাও গেছে গা ছুটটা। এরকম রেকর্ড কিন্তু আমরা বাপ পুতের নাই কোনো সময়, মাছ মারার মধ্যে গাই দিলে ছুটটা দেবো। পরে তোমার বাজানে কইতাছে ফুত্রি এটা তো মাছ না, এটা তো অন্য কোনো। পরে যাইতে যাইতে মনে করো যে আমরা আল্লাহ কাটে রেখে গেছি, গিয়া দিই মাছ, মাছের এখন মনে করো না হাল নাই। পরে দুই পা পুঁতে মনে করো যে শুরু করছি মাছ ধরা, চলদা গাইতে গাইতে মাছ মারতে মারতে দুই নৌকা বইরা লাইছি।
আরে ও মায়া মাগো,
ও মায়া মাগো। হ্যাঁ পরে বিলের মধ্যে আপনি মাছ রান্দার ইয়া পাইবেন কই যে বিলের মধ্যে মাছ রানবেন, আরে বেক কল নৌকাটা নিয়ে আসে মসজিদের গাড়াও লাগা, যেটা তার ডেস্কিটা তাবরক টাবরক রান্ধি, ডেস্কিটা আন সাইডে থেকে কিছু লাকড়ি টাকড়ি বার করে মাছ রান্ধা বোয়া, মাত্র বাজে দশটা, অনেক বাজে লেগে হইব।
হে প্রভু,
বাজানোর কথা মতো মসজিদের টান দাগিয়ে ডেস্কিটা তোমার মনে করো আনছি, আইন না করে মনে করো যে ধরাইলাম জাল, ধরাই মাছগুলো রানলাম, রান্দা টান্দা সাইডা পরে দুই বাপ পুতে মনে করে খাওয়া শুরু করছি মাছ।
这你别笑，
খাইতে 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 মাছে এমন একটা আল হইছে, এ পাশটা আমি বাজানটা দেখি না, এ পাশটা বাজানে আমারে দেখে না।
ও মায়া মাগো,
হ্যাঁ ও মায়ে মাগো। পরে আর তোমার কি মনে করো যে সুড়ু মাছের কাটা, সুড়ু মাছের কাটা না তো বেটা, এমন বড় বড় যে কই আছে, এটা তো কাটা হিসাব পাইছি না আমরা, এটা তো কাটা ফালাইছি না আমরা, মুয়ের ভিতরে দিছি শেষ, এনই ফিনিশ।
这你 别笑。
ও মায়া,
হ্যাঁ ও মায়ে মাগো। নৌকাটা লইয়া পরে আবার বাড়িছি, বাইরে এসে বিল গিয়া পরে তোমার মনে করো যে এমন বড় বড় মনে হে বলটা তো একটু ছুড়ু হইব, তাও মনে করো তিরিশ পঁয়ত্রিশ কেজি মনে মনে এরকম তিনটা বল বেজাইছি।
ও মায়া মাগো,
হ্যাঁ হ্যাঁ ও মায়া মাগো। পরে বল বেজায়া নৌকা ভর্তি, দুই নৌকা পরে মাছ ভরছি, আইনা সারা এই মাছ বাইকটা ডাইকা মানুষ নিয়ে পরে মাছ বাইতে আনছি, আইনা সারা পরে সারা আড়ি পরে বাইকটা এই মাছ দিছি।
ও মায়া মাগো।
অন্য তো তোমরার জামানার মধ্যে তো মনে করো যে কি মেশিন টেশিন আছে, এটা কি উড়ায় এরাও তোমরা সেলফি টেলফি নাকি, আমরা জামানা তো এটা আসিন না, যদি এটা থাকতো এই মেশিন টেশিন থাকতো তাইলে দেখতাম লইলে যে মাছ কত বড়, মানে কইলে তো কইবা চাচা মানে খালি মিশামিশি গল্প কয়টা, আরে গফ না গফ না, এটা একসময় আমরা করছি।